পাকিস্তানের ক্রিকেটের এ টিমের বিপক্ষে বাংলাদেশ ক্রিকেটের a team দাঁড়াতেই পারেনি। মাত্র 122 রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ a team. বৃষ্টি বিঘ্নিত খেলা দেরিতে শুরু হলেও টসে জিতে বাংলাদেশ প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। পাকিস্তানের পেসারদের বিপক্ষে ধুকে ধুকে ব্যাটিং করছিল বাংলাদেশ ক্রিকেটাররা। 4-4 জন ক্রিকেটার 0 রানে আউট হয়। একটি পাশ আলগে রাখেন Mahmudul Hasan joy. 116 বল খেলে 65 রান করেন তিনি। এছাড়া mushfiqur Rahim 14 এবং maminal Haque 11 রান করেন। animal Haque বিজয়ের নেতৃত্বে প্রথম টেস্টেই প্রথমেই 122 রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ এ দল। যত বড় স্বপ্ন নিয়ে গিয়েছিল পাকিস্তানে খেলতে, প্রথম দিনই প্রথম টেস্টই অনেকটা পরিষ্কার হয়ে যাচ্ছে। পাকিস্তানের নাসিম শাহ 3 উইকেট এবং মোহাম্মদ রমিজ 2 উইকেট এবং মিস্টার হামজা 3 উইকেট। এই তিনজন পেসারের কাছে বাংলাদেশ অনেকটা অসহায় হয়ে পড়েছিল। প্রথম ইনিংসের খেলা শেষ হয় 2 রানে পাকিস্তানের প্রথম ইনিংসের। এখন দেখা যাবে পাকিস্তানের ব্যাটসম্যানদের কতটা সুযোগ দিয়ে থাকে বাংলাদেশ, তারপরেই দেখা যাবে খেলার ফলাফল কতদূর গিয়ে দাঁড়ায়।